স্টেপ ছিল ওনার সময়, when he was the commerce minister, সেই সময় যে গার্মেন্টস ফ্যাসিলিটির ক্ষেত্রে ইউডি যেই সাপোর্টটা, যেটি রপ্তানি উন্নয়ন ব্যুরো করতো, সেটিকে প্রাইভেটলি নিয়ে যাওয়া। তো এই যে বিমানবন্দরের যে হ্যাসেলগুলো, দুঃখিত, আমাদের প্রবাসী ভাইদেরকে বহন করতে হয় বা পোহাতে হয়, সেই জায়গায় যদি বেসরকারি কোনো উদ্যোগ আসে, সেই জায়গাগুলো হয়তো এই জায়গাগুলোকে আরও স্মুথ করবে, তখন হয়তো দেখা যাবে এই সমস্যাগুলো অনেকটা দূর হবে। এবং ঠিক একইভাবে একটা যদি ফোরাম করা যায়, যেই ফোরামের মাধ্যমে আসলে ওই যথাযথ যে এম্বাসিগুলো আছে, যাদের কাছ থেকে আসলে সুবিধাগুলো পাওয়া যায় না, সেই জায়গায় তারা যদি অ্যাড্রেস করে, তাহলেও আমার মনে হয় এই বিষয়টি অনেকটি সুরাহা করা যায়।
আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, সেটি হচ্ছে আপনি ইকোনমিক জার্নালে কাজ করতেন, ইকোনমিক রিপোর্ট করতেন, তো সেক্ষেত্রে যে প্রবাসীরা যে রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সটা বিশেষ করে আমরা যারা গ্রামাঞ্চলে থেকে আমাদের বেশিরভাগ প্রবাসীরা যায়, যারা হচ্ছে গিয়ে শ্রমিক হিসেবে, তাদের যে রেমিটেন্সটা আমরা কিভাবে অর্থনীতিকে আরো সমৃদ্ধ করার জন্য কাজে লাগাতে পারি, আপনি একটু সে বিষয়ে যদি বলতেন।
জি, ধন্যবাদ। আসলে রেমিটেন্সের ক্ষেত্রে খুব বড় ধরনের যে অভিযোগটি রয়েছে এবং সরকারের পক্ষ থেকেও, প্রায় সকল সরকারের পক্ষ থেকে আক্ষেপও রয়েছে, সেটি হচ্ছে এটা প্রপার চ্যানেলে আসে না। এখন প্রপার চ্যানেলে কেন আসে না, সেই জায়গাটা যদি অ্যাড্রেস করে যারা প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে গ্রামেগঞ্জে যারা আছে, তাদেরকে উদ্বুদ্ধ করা যে কিভাবে এটিকে প্রপার চ্যানেলে আনা যায়, এটি হচ্ছে একটি বিষয়। আর আমরা সবসময় বলি, যে কোনো সমস্যা যখন আপনি সমাধান করতে যাবেন, আপনার কাছে সঠিক তথ্য উপাত্ত বা পরিসংখ্যান থাকতে হবে। আমি জানি না প্রবাসী বলে দেশে কিছু আছে কিনা। আমরা প্রবাসীদের কথা বলি, প্রবাসীদের আমরা উন্নয়ন করব, প্রবাসীদের নানা বিষয়ে পদক্ষেপ নেব, কিন্তু সঠিক পরিসংখ্যান আছে কিনা দেশে যে কত প্রবাসী আছে। যদি এটি ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক আমরা এই সংখ্যাটা নিরূপণ করতে পারি যে এই এলাকায় এতজন প্রবাসী আছে, তখন তাদের কি কি সমস্যা ধরে ধরে আমরা হয়তো সেটি সমাধান করতে পারবো। তো সেই বিষয়, কারণ আমরা সবসময় জানি যে যে কোনো চাহিদার সাথে সরবরাহের যখন আপনি সমন্বয় ঘটাতে চাবেন, প্রত্যাশার সাথে প্রাপ্তির মিলবন্ধন ঘটাতে চাবেন, তখন আপনার কিন্তু প্রপার পরিসংখ্যান থাকতে হবে। সেটা কতটা আছে একটি বিষয়। দ্বিতীয় যে কথাটি বিথিকা বিনতি বলছিলেন, আমাদের নর্মাল প্র্যাকটিস হচ্ছে গ্রামেগঞ্জে বিশেষ করে বা প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে তাদের ফ্যামিলি থেকে যখন বাইরে যায়, তাদের জীবনের প্রায় সর্বস্ব দিয়েই তারা বাইরে যাচ্ছে, প্রবাসে যাচ্ছে। ওখান থেকে যে ইনকামটা করে তারা পাঠাচ্ছে, সেই আয়টা তারা কোন খাতে ব্যয় করছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু অনুৎপাদনশীল খাত, মহিলাদের ক্ষেত্রে হয়তো স্বর্ণ কেনা বলি বা অন্যান্য লাক্সারিয়াস পণ্য কোনো কিছু কিনে, বিষয়গুলোকে এভাবে দেখা হয়। কিন্তু যদি সেই জিনিসটা কোনো প্রোডাক্টিভ কাজে তারা ব্যয় করতো বা কতটা করতে পারে, সেখানে আমাদের দেশে কিন্তু উইংগুলো রয়েছে, যেমন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, কৃষি ব্যাংক আছে, আমাদের মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তর আছে। তাদের মাধ্যমে এই অর্থগুলোকে কিভাবে কাজে লাগানো যায়, এবং সেই জন্য এখানে এক ভাই সম্ভবত অনুষ্ঠানের শুরুর দিকে আউয়াল, উনি বলছিলেন যে হেলথ ফ্যাসিলিটি কিভাবে দেয়া যায় প্রবাসীদের। তো এই ক্ষেত্রে প্রবাসীদের জন্য বিশেষ কোনো কার্ড করা যায় না, যায় কিনা? এবং যেটি আমি বলছিলাম যে প্রপার চ্যানেলে যারা অর্থ পাঠাবে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য যদি একটা বিশেষ কার্ড করা যায় এবং সেই কার্ডের মাধ্যমে, যে কার্ডটা যদি দেখায় তাহলে আমি ক্ষুদ্র কুটির শিল্পে গেলাম, কিংবা আমি কোনো প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলাম, কিংবা আমি ক্ষুদ্র ঋণ নিতে গেলাম, সেই সব জায়গাগুলোতে আমি সুবিধা পাবো, এরকম একটি ব্যবস্থা যদি করা যায় তাহলে গ্রামীণ অর্থনীতিতে এই যে অর্থগুলো আসবে সেটি বিলাসবহুল ক্ষেত্রে ব্যয় না হয়ে গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করবে বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ আমিরুল বিজনেস। আসলে আমরা সবগুলো
অসংখ্য ধন্যবাদ।
প্রশ্ন শেষ হয়েছে তো? জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা সবগুলো সেক্টর বিবেচনা করে দেখেছি যে যেসব শ্রমিক হিসেবে যারা চাকরি করতে যান বিদেশে সবচেয়ে সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। এই প্রশ্নের উত্তর জানতে আমরা চলে যাচ্ছি আমাদের নাজমুল হাসান, সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় কমিটি। কখনো আমরা দেখেছি যে সেই শ্রমিক ভাইরা কখনো প্রতারণার শিকার হন একটি চক্র দ্বারা, যাদের মাধ্যমে তারা বিদেশে যাওয়ার চেষ্টা করেন। তাদের অনেককে বিদেশে পাঠানো হয় কিন্তু কর্মসংস্থানের যথার্থ ব্যবস্থা না করে। আবার সড়ক পথেও অনেককে পাঠানো হয় যাতে থাকে মৃত্যু ঝুঁকি। সাধারণত পারিবারিকভাবে আমরা এই শ্রমিক ভাইরা অনেক সময় প্রতারণার শিকার হয়ে থাকে, কিন্তু কখনো ভাই বোন, কখনো স্ত্রী কিংবা কখনো বাবা মায়ের দ্বারাও হয়ে থাকে। কষ্টের জীবন শেষে অনেকে দেশে ফেরত এসে দেখেন যে নিঃস্বতা, কিংবা আবার কখনো দেখেন নিঃসঙ্গতা। এই প্রতারণা বিভিন্ন সেক্টর থেকে কিভাবে প্রতিরোধ সম্ভব?
ধন্যবাদ। আমার সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। প্রথমত, অর্পণ আলোক সংঘ কর্তৃক আয়োজিত যে বিষয়বস্তু প্রবাস জীবন, কর্মসংস্থান, বর্তমান ও ভবিষ্যৎ, অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি টপিক। এই টপিকটার উপরে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড চিন্তা করে দেখেন যে বাংলাদেশে যদি রেমিটেন্স প্রবাহ বন্ধ হয়ে যায়, তাহলে এই দেশের অর্থনীতি একেবারে হুড়মুড় করে ভেঙে যাবে। আমি কিছু তথ্য দিচ্ছি খুব সংক্ষিপ্ত আকারে, যেটা আজকের এই আলোচনায় অত্যন্ত প্রাসঙ্গিক। 2024-25 অর্থ বছর, অর্থাৎ আমি আগের 10 বছর 15 বছরের ডেটা আপনাদেরকে দিচ্ছি না, শুধু একটা বছরের তথ্য দিচ্ছি। 2024-25 অর্থ বছরে বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী বাংলাদেশে রেমিটেন্স এসেছে 33 বিলিয়ন ডলার। কান খারাপ হয়ে যাচ্ছে যে একটা বছরে আমাদের প্রবাসী ভাইদের পাঠানো টাকা হচ্ছে 33 বিলিয়ন ডলার। এই অর্থ বছরে অক্টোবর মাসে বাংলাদেশে রেমিটেন্স এসেছে 256 কোটি ডলার। আমি যদি পার ডে হিসেব করি যে তাহলে পার ডেতে কত টাকা আসলো, আমি আসার আগে একটু হিসেব করে আসলাম যে প্রতিদিন 1008 কোটি টাকা বাংলাদেশে এসেছে অক্টোবর মাসে। একটাবার এই পরিসংখ্যানটা চিন্তা করেন যে প্রতিদিন 1008 কোটি টাকা এসেছে। অর্থাৎ বাংলাদেশের অর্থনীতি যে দুইটা সেক্টরের উপর দাঁড়িয়ে আছে, তার প্রধান এবং প্রথমতম হচ্ছে রেমিটেন্স বা জনশক্তি রপ্তানি, এবং দ্বিতীয়টা হচ্ছে গার্মেন্টস সেক্টর। অবাক করা বিষয় হচ্ছে জনশক্তি রপ্তানি এবং গার্মেন্টস এই দুটা বিষয় যে রাষ্ট্রনায়কের হাতে তৈরি হয়েছে তিনি হচ্ছেন আমাদের নেতা, বাংলাদেশের রাষ্ট্রনায়ক, সবার নেতা, আপামর জনসাধারণের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রিয় নেতৃবৃন্দ, খুব জটিল একটি বিষয়, এই বিষয়ের উপর আসলে সংক্ষিপ্তভাবে বক্তব্য দেওয়া খুব কঠিন। একটানা 7 দিন এখানে সেমিনার করলেও এই বিষয়ের বিষয়বস্তু শেষ হবে না। তারপরেও আমি কিছু তথ্য দিচ্ছি। আইএলও, আপনারা নাম শুনেছেন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। সেই আইএলওর তথ্য মতে এখন থেকে 2030 সাল পর্যন্ত বিশ্বের শ্রমিকের ঘাটতি হবে 85 মিলিয়ন পার্সন। বুঝতে পেরেছেন যে এখন থেকে 2030 সাল পর্যন্ত বিশ্বের শ্রমিকের ঘাটতি হবে প্রায় 85 মিলিয়ন জন। তাহলে কি আমাদের এই বিশাল বাজারকে ধরতে হবে না?
বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের ভালো থাকার জন্য এই বিশাল শ্রম বাজারকে আমাদের ক্যাচ করতে হবে। আজকে এখানে প্যানেল আলোচকদের মধ্যে দুজন ডাক্তার রয়েছে। আসলে আমি খুব খুশি হয়েছি যে দুজন ডাক্তার পেয়েছি, বিশেষ করে শান্ত ভাই, উনি বিএনপির কোনো পদে নেই, কিন্তু তারপরেও উনি মিডিয়ার আলোচনায় যেভাবে বিএনপির পক্ষে ন্যারেটিভ দাঁড় করান, যেভাবে ফ্যাসিবাদদের ন্যারেটিভ ভেঙে চুরমার করে দেন, সেই শান্ত ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন ডাক্তার আওয়াল। আমি যদিও ডাক্তার না, মেডিকেলে পড়িনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ভালো সাবজেক্টে পড়াশোনা করেছি। তখন আমার বোন ছিল বিথিকা বিনতে হোসাইন, যদিও এখন ভাবি হয়ে গেছে, মানে ওই পড়ার সময় বোন ছিল, এখন ভাবি। আমি বলছি যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা গত বছর একটা প্রতিবেদন প্রকাশ করেছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বিশ্বে স্বাস্থ্যকর্মীর ঘাটতি রয়েছে 15 মিলিয়ন জন। চিন্তা করে দেখেন যে এক স্বাস্থ্য খাতে 15 মিলিয়ন শ্রমিকের ঘাটতি রয়েছে, আর পর্যটন খাতে রয়েছে এই শ্রমিকের ঘাটতি। অর্থাৎ পর্যটন, স্বাস্থ্য, প্রযুক্তি, এই তিনটা শ্রম বাজার যদি আমি ধরতে পারি, তাহলে আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশের অর্থনীতি আকাশের সীমায় পৌঁছে যাবে। প্রিয় উপস্থিতি, এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি, এখানে এই যে অডিয়েন্স থেকে অনেক বক্তা সমস্যার কথা বলেছেন, আমি আসলে আপনাদের মতোই রাজপথের একজন।
আচ্ছা, আপনাকে আরেকটা আমি সম্পূরক কোশ্চেন করি। এই যে মানুষের যে প্রবলেমগুলো হচ্ছে আপনারা শুনেছেন, আপনারা একটা বিশাল একটা স্বেচ্ছাসেবী দল রয়েছেন, স্বেচ্ছাসেবক দল সংগঠন, প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে আপনাদের সংগঠন রয়েছে। তো আপনারা কি এই যে প্রতারণার শিকার হচ্ছে আমাদের তৃণমূলের আমাদের যে ভাইয়েরা রয়েছেন, আমাদের জনগণ রয়েছেন, এই প্রতারণা থেকে কিভাবে সমাধান পাওয়া যায় সেই রকম একটা হেল্প সেল আপনারা তো গঠন করতে পারেন, যার মাধ্যমে আপনারা মানবিক সেবা দিতে পারেন। এইরকম কাজ করার উদ্যোগ কি আপনার মতো আপনাদের স্বেচ্ছাসেবী সংগঠনে রয়েছে কিনা, ইন ফিউচারে আপনারা করার প্ল্যান করছেন কিনা?
খুবই চমৎকার প্রশ্ন, আসলে আমার বক্তব্যের মধ্যে দিয়েই বের হয়ে আসবে। আমি আপনাদের যেটা বলছিলাম, আমি যেটা বলছিলাম যে আমি আপনাদের মতোই রাস্তার বা রাজপথের একজন কর্মী।
একটু সংক্ষেপ করতে হবে, আমাদের আজান দিয়ে দেবে।
আমার মাঝে বিদেশে যাওয়ার খুব একটা সৌভাগ্য হয়নি, তারপরেও আমি দু একটা দেশ ভিজিট করেছি।
সেখানে যেটা দেখেছি যে ভাবি যেটা বললো যে স্বেচ্ছাসেবক দল, হ্যাঁ, স্বেচ্ছাসেবক দল একটি বড় সংগঠন। বাংলাদেশের প্রতিটা জেলা, প্রতিটা থানা, প্রতিটা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কমিটি রয়েছে। সেই সাথে আপনারা জেনে অবাক হবেন, স্বেচ্ছাসেবক দল বহির্বিশ্বে 21টি দেশে পূর্ণাঙ্গ কমিটি দিয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যারের অনুমতি নিয়ে। অর্থাৎ ভাবি যেটা বললো যে স্বেচ্ছাসেবক দল অলরেডি যদিও বিশেষায়িত কোনো সেল গঠন হয়নি, তারপরেও যদি বাংলাদেশে কোনো ছাত্র, কোনো শ্রমিক বা কোনো ব্যবসায়ী আমাদের যেসব দেশের কমিটি রয়েছে সেখানে যে বিপদে পড়ে, তাহলে আমাদের নলেজে আসলে সঙ্গে সঙ্গে আমরা সেটার ব্যবস্থা নিই। আপনি যেটা বলছেন যে আজকের এই অডিয়েন্সে একটা পূর্ণাঙ্গ সেল করে এ ব্যাপারে সমন্বিত উদ্যোগ নিতে পারবো কিনা, সেটা অবশ্যই আমি আমাদের কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে আলোচনা করে ব্যবস্থা নিব।
ধন্যবাদ নাজমুল হাসান আপনার মূল্যবান বক্তব্যের জন্য। আমরা চাই অতি শীঘ্রই আমরা এরকম একটা মানবিক হেল্প সেল দেখতে পাবো স্বেচ্ছাসেবক দলের। আমাদের নাজমুল হাসান ভাই একটি কথা বলে গেছে যে বিশ্বে 85,000 শ্রম ঘাটতি রয়েছে। আমরা কিন্তু সব 85 মিলিয়ন, আচ্ছা, আমরা কিন্তু সবাই এআই অনেক বেশি জনপ্রিয়, তাই না? অনেক সহজে অনেক কাজ করে ফেলি, তাই না? কে কে এআই দিয়ে কাজ করে হাত তোলেন তো? অনেকে পোস্টার বানায়, বিভিন্ন নিউজ, তারপরে টপিকস বিভিন্ন সহজে আমরা পেয়ে যাই। এআই কিন্তু আমাদের বৈশ্বিক জলবায়ুর উষ্ণতা যেমন বৃদ্ধি করছে, তেমনি আমাদের শ্রমবাজারে কিন্তু আমাদেরকে কর্মহীন করে তুলছে। বেকারত্বের সংখ্যা বেড়ে যাবে পৃথিবীতে। এআই দিয়ে মানুষ সহজে অনেক কাজ করে ফেলবে, তখন আমরা কোথায় পাবো টাকা পয়সা? এআই এর ব্যবহার কমাইতে হবে, এআই ব্যবহারকে নিরুৎসাহিত করতে হবে, এটা আমরা মনে রাখতে হবে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী আলোচক ডক্টর সাখাওয়াত হোসেন শান্ত, সাধারণ সম্পাদক জি লাইন। আপনার কাছে হিউম্যান ট্রাফিকিং, মানব পাচার, যেখানে জোরপূর্বক প্রতারণার মাধ্যমে মানুষকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়, বলা হয় এটি এক ধরনের আধুনিক দাস।